এই তো ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো এবছর ইনশাল্লাহ, যা খারাপ হয়েছে।
গরম কিরম পড়ছে ভাই?
গরম তো আজকের আবহাওয়া একটু মানে মেঘলা।
প্রায় কিন্তু আমাদের বাদাম তোলা শেষ হয়ে গেছে, আর দুই তিনটে ইট আছে। তো আমরা এখন একটু সাইডে
বাদাম, চলো বাদাম তোলার experience নিই। নন্দীপাড়া আমাদের বাড়ির পিছন থেকে আমরা কোলার দিকে রওনা দিই। আমার সাথে রয়েছে আমার রেদন ভাই। আমরা আমাদের রোড থেকে চলে যাচ্ছি বাদাম তোলার দিকে। গরুরা খাচ্ছে ঘাস এবং আমরা চলে যাচ্ছি রাস্তার দিয়ে আমাদের বাদাম তোলার দিকে। কোলার প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা কোলার সামনেই চলে এসেছি একদম। এখন দুপুর গুনিয়ে একটার পথে, আর ছাগলরা একটু ছাওয়ার জন্য গাছের নিচে বসেছে। আমরা ভর দুপুর বেলায় যাচ্ছি বাদাম তুলতে। বন্ধুরা, নন্দীপাড়া গ্রামের আমাদের বাড়ির পিছন থেকে আমি স্বাগত জানাচ্ছি পারভেজ। আজকের এই ভিডিওতে আমরা বাদাম তোলার experience নেবো, চলো। এটাই হলো আমাদের খ্যাত, আর আমরা প্রায় অনেকটি তুলেই শুরু করছি ভিডিও করা।
বাদাম খেতে এখানে একটু বাদাম তুলছি। ভাই বাদাম কিরম হয়েছে? বেশ
এই তো ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো এবছর ইনশাল্লাহ, যা খারাপ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, দোয়া করবেন ভাই।
ভর দুপুরবেলা রোদ প্রচুর, তারপর গরম তো অনেক বেশি, তুলতে অনেক কষ্ট হচ্ছে।
তুলবো দেখি কিরম কি বাদাম তুলতে কষ্ট। তো আমরা এই মুহূর্তে উঠাই, বাদাম কিন্তু ভালোই মাসাল হয়েছে। তো আর কিছু বাদাম উঠানো করি।
আমি এবার প্রথম বাদাম তুলতেছি, সেজন্য কষ্ট একটু বেশি হচ্ছে। দেখুন বাদাম কিন্তু ভালোই পেয়েছি ফের, এটা আমাদেরই খ্যাত।
ভালোই কিন্তু বাদাম হয়েছে। তো আমরা এখন আর কিছু বাদাম উঠে তারপরে আমরা কিছু সিনেমাটিক শট দেখবো। অফ করো। প্রায় কিন্তু আমাদের বাদাম তোলা শেষ হয়ে গেছে, আর দুই তিনটে ইট আছে। তো আমরা এখন একটু সাইডে একটু রেস্ট নিতে দিতেছি। তারপরে আমরা বাদাম।
আমাদের বাদাম তোলা প্রায় শেষের দিকে। আমরা একটু তারপর একটু নির্জন ছাওয়া এলাকায়, মানে ছাওয়ার দিকে একটু বসা, মানে প্রাণটাকে একটু শান্তি দেওয়ার জন্য ইসলাম। আর এটাই দুই কোলার মাঝখানে একটি রইলে খাল, সেই খালের ওপারে রয়েছে আরেকটি কোলা। তারপর আমরা আবার এসেছি বাদাম তুলতে। বাদাম তোলা প্রায় শেষ হয়ে গিয়েছে।
গরম কিরম পড়ছে ভাই?
গরম তো আজকের আবহাওয়া একটু মানে মেঘলা মেঘলা আছে, তাছাড়া গরম অনেক বেশি, কিন্তু আজকে মেঘলা আছে, দেখ তার জন্য বাদামগুলো উঠাইতে পারতেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
জি ভাই,
বাদাম তোলা প্রায় শেষ, আর এখন বান্দা শুরু হয়েছে।
এখন কিন্তু আমাদের এই যে বাদামগুলো প্রায় উঠানো শেষ হয়ে গেছে। আর কিছু ই আছে, ইট আছে এরকম। তো আমরা এখন সেগুলো উঠাবো। এই যে রেদন ভাই এখন এই বাদাম উঠাইতেছে।
এখন বান্ধা হচ্ছে, বান্ধা হওয়ার পরে আমরা এগুলো নিয়ে বাড়ির দিকে যাব। আর রেদন ভাই এখন এইগুলো বান্ধার জন্য ই করছে, আর আমি খাড়ায় খাড়ায় ভিডিও করছি।
তো এখন যে আমাদের বাদাম উঠানো শেষ, আর এখন আমরা আবার এডি লিয়ে বাড়ির দিকে রওনা দেবো এখন। তো এখন বান্ধ হয়েছে, ছোটোটা হইলো আমার, বড়টা হয়েছে ভাই। তো এখন এডি লিয়ে আবার আমরা এখন কিন্তু আমরা এটা লিয়ে এখন যাইতেছি বাড়ির দিকে। বাহ, রেদন ভাই কত বড় লইছে আর আমি ছোট লইছে, এই পারতাছি না।
আর আমরা এখন বাদাম নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। প্রায় কিন্তু আমাদের বাদাম তোলা শেষ, এখন আমরা বাড়ির দিকে এসে আবার যাচ্ছি কোলায়। আর কোলায় এখনও প্রচুর বাদাম রয়েছে, তো সেগুলো তুলতে তুলতে আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। তো তোমাদের কাছে দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা কোনো মতে বানাইছি কারণ কোনো কন্টেন্ট ছিল না।